আসসালামু আলাইকুম, সানজানা কিচেনে সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? চলে এসেছি প্রতিদিনের মতো আবারও আরেকটি মজাদার রেসিপি নিয়ে। আমরা তো বর্ষাকালে তাল দিয়ে অনেক রকমের রেসিপি করে থাকি। আজ আমি তোমাদেরকে তাল দিয়ে তালের পাটিসাপটা পিঠা বানিয়ে দেখাবো। তার জন্য আমি প্রথমে পাটিসাপটার বেটারটা বানিয়ে নেব। এইখানে আমি আতপ চাল ভিজে পাটায় বেটে রেখেছিলাম, ওইটা নিয়ে নিলাম হাফ কাপ। আর এর মধ্যে দিয়ে দিলাম এক কাপের মতো ময়দা, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। তোমরা যে যেরকম মিষ্টি খাও সেই অনুযায়ী দিয়ে দিও। আর দিয়ে দিলাম এক কাপের মতো তালের রস। দিয়ে ভালো করে একটা বেটার বানিয়ে নেব। এই বেটারটা বানানোর জন্য আমি এইখানে কুসুম গরম দুধ নিয়েছি। আমার যতটুকু লাগবে আমি ততটুকু অল্প অল্প করে দিয়ে দেব, একাত্রে সব দুধটা দিয়ে দেব না। তো অল্প অল্প করে আমি এইখানে দিয়ে দেব, দিয়ে বেটারটা বানিয়ে নেব। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আশা করি রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে আমাকে ফুল ওয়াচ দিয়ে দেবে। প্লিজ বন্ধুরা, আর একটা লাইক কিন্তু অবশ্যই দিয়ে দিও। তো আমি ব্যাটারটা ঢাকা দিয়ে দিলাম, দিয়ে পনেরো মিনিটের মতো রেখে দিব। এই দিকে আমি পাটিসাপটার পুরটা বানিয়ে নেব। তার জন্য আমি এক কেজি দুধকে আগে থেকেই গরম করে এটাকে জাল করে হাফ কেজি করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু লবণ, আর দিয়ে দিলাম এলাচের বিচি থেতো করে রেখেছিলাম ওইটা, আর দিয়ে দিলাম এক এক কাপের মতো চিনি। তোমরা মিষ্টিটা যে যেরকম খাও সেই অনুযায়ী দিয়ে দিও। দিয়ে ভালো করে দুধটাকে একটু ফুটিয়ে এর মধ্যে দিয়ে দেব এক চামচ নারিকেল কুড়া, আর দিয়ে দেব এক চামচ তালের রস। দিয়ে এটাকে ভালো করে ফুটিয়ে নেব। নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ সুজি। দিয়ে এটাকে ভালো করে ফুটিয়ে একদম ঘন করে ফেলবো। এইরকম অনবরত একটু লাড়তে হবে, লাড়লেই এটা ঘন হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, এটা কতটা ঘন হয়ে গেছে। এই রকম ঘন হয়ে হওয়ার পরে আমি নামিয়ে ফেলেছি এটা।
আর এদিকে ব্যাটারটাও পনেরো মিনিট হয়ে গেছে। পনেরো মিনিট পর তোমাদের এটাকে দেখাই আমি, এটা আর একটু ঘন হয়ে গেছে। তোমরা চাইলে এখানে একটু পানি অ্যাড করে নিতে পারো বেশি ঘন মনে হলে। তো এখন আমি ফ্রাই প্যানটা চুলায় দিয়ে এর মধ্যে একটু তেল ব্রাশ করে দিয়ে দিয়েছি। দিয়ে এখন গুলাটা দিয়ে দেব, এই রকম রুটির মতো করে গোল করে দিয়ে দেব। দিয়ে এটা আমি তিন মিনিটের মতো চুলায় রাখবো। রেখে তারপর আমি পোরগুলো দিয়ে দেব। দিয়ে এই রকম করে উল্টে দিতে হবে আস্তে আস্তে। তো দেখো বন্ধুরা, আমার একটা পিঠা কিন্তু হয়ে গেল। এইরকম করে আমি পিঠাটা ভেজে নেব। এখন আমি দুই থেকে তিন সেকেন্ড এই রকম করে চুলার মধ্যে রেখে একটু ভেজে নেব। তো আমার হয়ে গেল একটা পিঠা। আমি তোমাদেরকে আর একটা দেখিয়ে দিচ্ছি। খুবই অল্প সময়েই তোমরা এরকম মজাদার একটা লোভনীয় পিঠা বানিয়ে নিতে পারো। খেতে কিন্তু বেশ লাগে, তালের পিঠা বলে কথা। তো আমি এই রকম করে তোমাদের আরেকটা দেখিয়ে দিচ্ছি, দেখো কতটা সুন্দর হয়েছে, লোভনীয়, খেতেও কিন্তু ভীষণই মজা। তো আমি এই রকম করে এক এক করে সব পিঠাগুলো বানিয়ে নেব। তোমাদেরকে আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি। খুবই সহজ, তোমরা একটু চেষ্টা করলেই বাসায় এই রকম মজাদার একটা পিঠা বানিয়ে নিতে পারো। তো বন্ধুরা দেখো, আমি এক এক করে সব বানিয়ে নিয়েছি। তো আশা করি রেসিপিটা তোমাদের কাছে ভালো লেগেছে। তো আজ এই পর্যন্তই, ভালো থেকো।